আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ইলা আখিরিল আয়া। কাছে এবং দূরে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইসলামের সামাজিক জীবন, ইসলামের ভিতরে যে সামাজিক জীবন ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ এই বিষয়গুলো নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করার ইচ্ছা রাখি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। অনেকগুলো পর্ব হবে ইনশাআল্লাহ। আশা করি সকলে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আমি কি বোঝাতে চাচ্ছি। সমাজকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ইসলামের রয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, কোনো কিছু তার সাথে শরীক করো না এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আর যারা তোমাদের আত্মীয়, এতিম, মিসকিন, আত্মীয়, প্রতিবেশী, কাছে প্রতিবেশীর পাশের লোক, পথচারী ও তোমাদের দাস দাসীদের, তাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করো। সূরা নিসা আয়াত নাম্বার 36। শুধু এতটুকুই নয়, ইসলামের প্রতিবেশীর গুরুত্ব বোঝাতে গিয়ে হযরত ইবনে উমর ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তারা উভয় বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আগমন করে আমাকে প্রতিবেশী বিষয়ে অবিরত উপদেশ দিতে লাগলেন। এমনকি আমার মনে হলো হযরত তিনি অচিরেই প্রতিবেশীকে ওয়ারিশ করে দিবেন। রিয়াদুস সলিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা 83, হাদিস 303, সহিহ বুখারী ও মুসলিম শরীফ। একটু ভেবে দেখুন, প্রতিবেশীর প্রতি ইসলাম কতটা গুরুত্ব দিয়েছেন। আজকে আমরা আমাদের প্রতিবেশীকে আমরা কতটুকু গুরুত্ব দিই, আর ইসলাম প্রতিবেশীদের প্রতি কতটুকু গুরুত্ব দিয়েছে, ইনশাআল্লাহ এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব। আপনি নিজেকে ইমানদার দাবি করবেন, আবার একই সাথে আপনার প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন, তাদেরকে কষ্ট দিবেন, এটা কিন্তু হবার নয়। বর্তমানে অনেক মানুষ দেখা যায় যারা মসজিদে গিয়ে সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, উপযুক্ত হলে মক্কায় গিয়ে হজও পালন করে, যাকাত প্রদান করে, অথচ ওই হাজী সাহেব, ওই ধনাঢ্য ব্যক্তি, একজন মুসলমান ব্যক্তি যখন তার জমির মধ্যে কোনো গরিব চাষা গরু ছাগল যদি রাখে অথবা বসবাসের জন্য একটু আশ্রয় নেয়, তখন সেই গরিব প্রতিবেশীর প্রতি রীতিমতো সকল প্রকার কঠোরতা প্রদর্শন করে, তাদের প্রতি মুখ দ্বারা কর্ম দ্বারা জুলুম করতে থাকে। অথচ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক প্রতিবেশী যেন নিজের প্রাচীর অপর প্রতিবেশীকে খুঁটি গাড়তে নিষেধ না করে। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা হচ্ছে 184, হাদিস নাম্বার 307, সহিহ বুখারী ও মুসলিম। দেখেন, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক প্রতিবেশী অপর প্রতিবেশীর জায়গায় খুঁটি তৈরি করতেছে, কারণ ওই লোকটার জায়গা সম্পত্তি নাই, যতটুকু আছে এতটুকুর মধ্যে তার ঘর বানানো, তার বাসস্থান বানানো সম্ভব নয়, এজন্য তার প্রতিবেশীর জায়গায় খুঁটি করতেছে। এমতো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তাকে খুঁটি গাড়তে তোমরা নিষেধ করো না। আজকে আমরা কি করি?
আমরা সম্পত্তির জন্য আপন ভাইকেই দেখতে পারি না, আপন ভাইকে নিজের সম্পত্তিতে জায়গা দেই না, নিষেধ করে দেই তুই আমার জায়গার মধ্যে আসবি না। বোনকে নিষেধ করে দেয় আমার জমিনের মধ্যে আসবি না, মারা গেলে আমার জমিনে তোকে দাফন করতে দেব না। তো বাবা কেউ পর্যন্ত অনেক সন্তান না করে যে যে সম্পত্তি আমার, এই সম্পত্তির মধ্যে তুমি আসবা না, মা বাবাকে নিষেধ করে দেয়। কে ভাই, এটা কি ইসলাম? ইসলাম তো সেটা, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আজকে কই গেল সেই মানবতা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর আমরা যদি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আমরা মেনে চলতে পারি, তাহলে ইসলাম যে শান্তির জন্য প্রকৃতপক্ষেই আমরা এটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এরপরে দেখেন, নিজের প্রতিবেশীকে কষ্ট দিবেন আর নিজেকে ইমানদার দাবি করাবেন, এটা কখনো হতে পারে না। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তিকে? তিনি বলেন, যার অনির্দিষ্টতা হতে তার প্রতিবেশী নিরাপদ নয়। এর জন্য বর্ণনা রয়েছে, অন্য এক বর্ণনায় রয়েছে, যার অনির্দিষ্টতা হতে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাই, এই হাদিসটি রয়েছে রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা 168, হাদিস নাম্বার 305। দেখেন, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ শপথ করে বলতেছেন ওই ব্যক্তি কখনোই মুমিন নয়। এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন। ওই ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার এই কথাটি বলেছেন যে ওই ব্যক্তি কখনোই মুমিন নয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে কে? রাসূল বলতেছেন, তার এক প্রতিবেশী অপর প্রতিবেশী অনির্দিষ্ট থেকে যদি সে মুক্ত না থাকে, তাহলে ওই লোকটা কখনোই মুমিন নয়। শেষ অংশে আরেকটা বর্ণনায় বলেছেন যে সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না যার অনির্দিষ্টতা থেকে অপর প্রতিবেশী নিরাপদে না থাকে, ওই লোকটা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিবেন তা হবার নয়, বরং আপনি আপনার গরিব প্রতিবেশীকে রেখে নিজে ভালো মন্দ খাবেন, অথচ আপনার প্রতিবেশী না খেয়ে থাকবে তাও হবে না। দেখেন ইসলাম কত সুন্দর, কত সুন্দর ইসলাম। ইসলাম বলে আপনি যা খাবেন আপনার প্রতিবেশীকে তাও খাবার দিতে হবে। আপনি স্বাবলম্বী আছেন, কিন্তু আপনার প্রতিবেশী স্বাবলম্বী নয়। আপনি মজা করে খাচ্ছেন, পেট ভরে খাচ্ছেন কিন্তু আপনার প্রতিবেশী পেট ভরে খায় না, এক বেলা খাইলে দুই বেলা উপাস থাকতে হয়, তাকে আপনি খাবার দিবেন না, আবার নিজেকে মুমিন দাবি করবেন, ইমানদার দাবি করবেন, এটা কখনোই হতে পারবে না। আপনি যা খাবেন আপনার প্রতিবেশীকে তাই খাবার দিতে হবে। এরপরে দেখেন, এই সম্পর্কে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর, তুমি যখন তরকারি রান্না করবে তাতে একটু বেশি পরিমাণ পানি দাও এবং তোমার প্রতিবেশীদেরকে খবর দাও। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 168, হাদিস নাম্বার 307, মুসলিম শরীফ। দেখেন, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে আবু যর গিফারি, তুমি যখন তরকারি রান্না করবা তখন তরকারির মধ্যে ঝোল বাড়ায় দাও আর তোমার প্রতিবেশীর খোঁজ নাও। কারণ অনেক প্রতিবেশী আছে যারা ভালো মন্দ খাবার খাইতে পারে না। আপনারা যখন ভালো মন্দ খাবেন তখন তাদের ওই তরকারির ঘ্রাণ যখন তাদের নাকে লাগবে, তার কষ্ট লাগতে পারে যে আমি আজকে গরিব বলে ভালো খাবার খাইতে পারি না, আমার ভাই ভালো খাবার খায়, আমার প্রতিবেশী ভালো খাবার খায়, আমার সন্তানদের দিকে তাকাইলে মায়া লাগে, তাদেরকে এক নলাও ভালো খাবার দিতে পারি না। এই জন্য ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যে ইসলাম বলে তুমি যখন ভালো তরকারি রান্না করবা তখন ওই তরকারিতে ঝোল বাড়ায় দাও, যাতে তোমার প্রতিবেশীকে তুমি দিতে পারো, তারাও যেন এই তরকারির স্বাদ নিতে পারে। সহিহ মুসলিম শরীফে অপর একটি বর্ণনায় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নসিহত করলেন, যখন তুমি ঝোল পাকাবে তখন তাতে অধিক হারে পানি দাও, অতঃপর নিজের প্রতিবেশীর ঘরে খোঁজ খবর নাও এবং তাদেরকে এই ঝোল হতে নিয়ম অনুযায়ী কিছু দাও। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 168। ইসলাম আপনাকে আপনার প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার আদেশ দিয়েছেন। কেন আপনি আপনার প্রতিবেশীর সাথে মন্দ আচরণ করবেন? প্রিয় ভাই, ইসলাম আমাদেরকে আদেশ দিয়েছেন পাড়া প্রতিবেশী যারা আছেন, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছেন, সকলের সাথে উত্তম আচরণ করার জন্য ইসলাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা কেন তাদের সাথে মন্দ ব্যবহার করব? আমরা সব সময় তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের খোঁজ খবর নিব। আমার ঘরে যখন ভালো তরকারি রান্না হবে আমার প্রতিবেশীকে আমরা দেব, আর ওই প্রতিবেশী যখন আবার ভালো রান্না করবে সেও আমাকে দেবে। এর মধ্যে একটা মিল, মহব্বত, ভালোবাসার সৃষ্টি হবে। আর এটাই প্রকৃত ইসলাম।
আমি নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুই করি, কিন্তু আমার অনির্দিষ্ট থেকে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী কেউ নিরাপদে থাকতে পারে না। আমি ইমানদার নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস তো আপনাদের সামনে বর্ণনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন, আল্লাহর কসম, ওই লোক মুমিন নয়, ওই লোকটা কখনোই মুমিন হতে পারে না যার অনির্দিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ হয়। আজকে দেখেন আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের সম্পর্ক ভালো নয়, কিন্তু আমরা নামাজ পড়তেছি। এই নামাজ পড়ে কি লাভ হবে? ইবাদত বন্দেগী করতেছি, কি লাভ হবে এই ইবাদত বন্দেগী করে যদি আমার ভিতরটাকে পরিষ্কার না করতে পারলাম, আমার ভিতর থেকে যত নেফাকি আছে এই নেফাকি পরিষ্কার করতে না পারলাম, আমার ভিতরে যত শয়তানি আছে এই শয়তানিগুলো পরিষ্কার করতে না পারলাম, হিংসা, নিন্দা, অহংকার এগুলো পরিষ্কার করতে না পারলাম, তাহলে কি লাভ হবে ইবাদত বন্দেগী করে? প্রিয় ভাই, আসুন আমরা সকলে পাড়া প্রতিবেশীর সাথে সৎ আচরণ করি, তাদের খোঁজ খবর নেই। আমরা যদি তাদের খোঁজ খবর নিতে পারি, তারাও খুশি হবে, আল্লাহও খুশি হবে। ইসলাম তো এটাই বলে। আজকে এই ইসলামের কথাগুলো কেউ বলতে শুনি না যে পাড়া প্রতিবেশীর সাথে খোঁজ খবর নাও। আজকে এই সমস্ত কথাগুলো সমাজ থেকে উঠে গেছে, এই জন্য সমাজে শান্তি নাই, ভাই ভাই মিল মহব্বত নাই, বোনের সাথে ভাইয়ের মিল মহব্বত নাই, পাড়া প্রতিবেশীর সাথে একে অপরের সাথে দ্বন্দ্ব, একে অপরের সাথে মহব্বত নাই। আমরা যদি ইসলামের পথে চলে আসি, ইসলাম কি বলে এই কথাগুলো যদি শুনি, অবশ্যই সমাজের মধ্যে শান্তি আসবে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে পাড়া প্রতিবেশীর সাথে মিল মহব্বত রেখে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুক। সকলের কাছে একটি আহ্বান রাখছি, এই ভিডিওতে যদি সকলে ভালো লাগে, সকলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব আসার আগে সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।